আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ইন্ডিয়ান ভিসা নিয়ে কিছু কথা বলবো এবং সমসাময়িক যে ভিসা কেন হচ্ছে না বা আদৌ হবে কি না এই সেম বিষয় নিয়েই কথা বলবো। আজকে একটু অন্য বিষয় নিয়েও কথা বলবো, আপনারা পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? তো প্রথমেই আসি আমাদের যে ইন্ডিয়ান ভিসা নিয়ে যে কথাগুলো চলতেছিল এতদিন এতদিন যা চলতেছিল এতদিন যা চলতেছিল অনেক ভালোই কিন্তু চলতেছিল। আপনারা সবাই জানেন, আমরাও জানি যে এতদিন কিন্তু খুব ভালোভাবেই আগাই আসতেছিল ইন্ডিয়ান ভিসা, দিবে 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 এরকম একটা ভাব হয়ে গেছিল। ভিতর মহল থেকে বলা হয়েছিল যে ইন্ডিয়ান ভিসা অচিরেই দিয়ে দেবে, তার একটা প্রমাণও পাওয়া গেছিল। কারণ ইন্ডিয়ান হাই কমিশন কিন্তু সিকিউরিটি যে নিয়োগটা দিতে চাইছিল যে বাংলাদেশের যত আইভ্যাক সেন্টার আছে প্রতিটা আইভ্যাক সেন্টারে কিন্তু একটা সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছিল এবং সে টেন্ডারটাও পাশ হয়ে গেছিলো, টেন্ডারও একটা কোম্পানি পেয়ে গেছে। তো এখন যে পরিস্থিতিটা দাঁড়াইছে, আপনি আমি আসলে এই বিষয় নিয়ে কথা না বললেই নাই, ঠিক আছে? এখন যে এই যে নিষিদ্ধ সংগঠন যারা, আসলে এই যে জঙ্গি সংগঠন যারা যারা ধরেন যে পায়তারা করতেছে, বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক খুবই ভয়াবহ পরিস্থিতির যাক, তারা কিন্তু এইটাই চাইতেছে, ঠিক আছে? আপনি কিভাবে দেখবেন এই জিনিসটাকে যে ইন্ডিয়ার ভিসা কিভাবে দেবে, ইন্ডিয়া হাই কমিশন বা বাংলাদেশ হাই কমিশন কিভাবে ভিসাটা ম্যানেজ করবে, কিভাবে তারা লিয়া যদি আসবে? একটা মহল তো কোনোভাবেই চাইতেছে না যে বাংলাদেশ ইন্ডিয়া জনগণ যারা আছে তারা পারস্পরিক সম্পর্কের মধ্যে জড়িয়ে যাক, কারণ তাদের তো ফায়দা লুটতে হবে, রাজনৈতিক ফায়দা। ইন্ডিয়া যেরকম জঙ্গি সংগঠন আছে, বাংলাদেশের সেম জঙ্গি সংগঠন আছে, যে জঙ্গি সংগঠনের সদস্যকে ধরা হয়েছে এবং বাংলাদেশি এক ভাইকে আমাদের কিন্তু নির্মমভাবে কি করা হয়েছে আপনি তো জানেন, সেটা আসলে ভিডিওতে বলাও কঠিন, বলাও যায় না। আপনারা জানেন যে নির্মমভাবে তাদের তাকে কিন্তু একটা মানে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনি চিন্তা করতে পারতেছেন যে কত বড় নিকৃষ্ট এই দল। কারণ কি? কারণ আপনি দেখেন গত যে ষোলো বছর থেকে শুরু করা এই যে গত বছরগুলো যারা একটা ফ্যাসিস্ট সরকার দাঁড়ায় আছিল, তাদের সময় কিন্তু বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। সেই ঘটনাগুলো আপনি যদি দেখেন তাইলে কিন্তু চিন্তা করতে পারেন যে আমাদের যারা হিন্দু ভাই ব্রাদাররা আছেন তারা কিন্তু আজ করতে পারেন যে আসলে এই যে এই যে মানে সন্ত্রাসী সংগঠন ইসকন নাকি, ঠিক আছে, এই সংগঠন কিন্তু কোনো হিন্দু ভাই ব্রাদার কোনো উপকারে আসবে না, কখনোই আসেনি আর আসবেও না। তারা আসলে আপনাদের রাজনৈতিক ফায়দা নিতে চায়, তারা হাতে দমায় রাখতে চায় আপনাদের যে আমরা আপনারা কখনো বড় লোক বা কোনো কিছু না হইতে পারেন, ঠিক আছে, দমায় রাখতে চায় হিন্দু ভাই ব্রাদারের উদ্দেশ্যে আমি বলবো। কারণ আপনি যদি জিনিসগুলো খেয়াল করেন, ঠিক আছে, তাইলে চিন্তা করতে পারেন যে আমাদের তো জগন্নাথ ইউনিভার্সিটির সামনে যে বিশ্বজিৎ হত্যাকাণ্ড এবং আপনি দেখেন এই যে বেনজির যে একটা কালো কালো মানে মুখোশধারী ব্যক্তি, সে কিন্তু হাজার হাজার একর কিন্তু আমাদের হিন্দু ভাই ভাইদের জায়গা জমি কিন্তু দখল করেছেন। এবং আপনি দেখেন পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে এই যে ষোলো বছরে বহুত হিন্দু ভাই ব্রাদারের আমার দেখা, ঠিক আছে, অনেক হিন্দু ভাইদের উপরে অত্যাচার হয়েছে, কিন্তু সেগুলো নিয়ে কিন্তু কথা বলে নাই, কোনোদিনও কথা বলে নাই। এই ইসকন বা যেই সন্ত্রাসী সংগঠন, এরা কিন্তু কোনো কথা বলে নাই, কখনো কোনো জিনিস কথা বলে নাই। অথচ কিন্তু হিন্দু যে অন্যান্য সংগঠন আছে যারা, তারা কিন্তু কথা বলছে, যেরকম গুরুকুল, ঠিক আছে, এরকম সংগঠনগুলো কিন্তু কথা বলছে। কিন্তু এই যে ইসকন, এরা কিন্তু সন্ত্রাসী সংগঠন, এরা আসলে চাচ্ছে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করতে সৃষ্টি করতে তাদের ফায়দা তাদের হবে। আমাদের যারা, আমরা যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে, আমাদের যারা বন্ধু, যারা বড় হয়েছে ছোটদের কাঁধে কাঁধ মিলে হিন্দু ভাই ব্রাদার, তাদের কিন্তু কোনো ফায়দা এখানে নাই। আপনি চিন্তা করে দেখেন তাইলেই কিন্তু হবে। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন, আপনি এত যে এত যারা জেলে গেছে, যে গয়েশ্বরচন্দ্র রায় থেকে শুরু করে যারা হিন্দুরা জেলে গেছে, তাদের কিন্তু কোনো কোনো প্রতিবাদ করে না কোনো হিন্দু সংগঠন। এখন করতেছে কেন? কারণ তাদের ভিতরে কিন্তু চক্রান্ত, বুঝতে পারছেন? ভিসা না পাওয়া যায়, যাতে করে যাতে করে বাংলাদেশি কোনো মানুষ ইন্ডিয়াতে না যায়, ঠিক আছে, ইন্ডিয়ান কোনো নাগরিক বাংলাদেশে না আসে, ঠিক আছে, এই কারণে। কারণ এতদিন তো তাদের ফ্যাসিস্ট যে জিনিসটা, তাদের যে টাকা পয়সা, তারা যে অবৈধ পথে ইনকাম, এই যে যারা নিরীহ হিন্দু ভাই ব্রাদার আছে তাদের তাদের কাছ থেকে বিভিন্ন বলৎকার থেকে শুরু করে বহুত বহুত আলোচিত ঘটনা তারা ঘটাইতে পারতেছে, কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা ঘটাইতে পারতেছে না, কারণ এখন কিন্তু প্রশাসন অনেক স্ট্রং, ধর্মনিরপেক্ষ। আগে কিন্তু ধর্মনিরপেক্ষ ছিল না, তারা এই ফ্যাসিস্ট সরকার কিন্তু হিন্দুদের বিরুদ্ধেই ছিল, কিন্তু তারপরে তারা কিন্তু কোনো কথা বলে নাই। এখন কিন্তু একটা নিরপেক্ষ অবস্থান এবং আগামীতে নিরপেক্ষ অবস্থানে যাবে, এটাই কিন্তু ইঙ্গিত দিতেছে। কিন্তু এরা কি আমাদের যারা নিরপেক্ষ হিন্দু ভাই বোনেরা তাদের কিন্তু বুঝাইতেছে কিন্তু না, এটা আসলে এরকম না এরকম। আসলে আপনারা একটু ঘেটে দেখেন যে আসলে এই এখন বর্তমানে বলতেছেন পাঁচ তারিখ থেকে অনেক আমাদের হিন্দু ভাই বোনদের উপরে হামলা হয়েছে, কিন্তু হ্যাঁ ঠিক আছে, একদম হামলা হয় না যে তা না, কিন্তু তাদের একটা পরিচয় আছে। শুধু হিন্দু, শুধু হিন্দু একটা ভাই বোনদের আপনি দেখাইতে পারবেন না। তারা হয়তো বা ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, বিবিএস সরকারের গুন্ডা বাহিনী যারা আছে, তারাই কিন্তু আসলে তাদের উপরেই কিন্তু হামলা হয়েছে, ঠিক আছে। এরা কিন্তু এমন একটা এমন একটা সংগঠন, এই যে এই যে সন্ত্রাসী সংগঠন, তারা প্রথমে হয়ে যায় মানে এই যে আপনার ফ্যাসিস্ট বাহিনী, তখন যখন যারা ফ্যাসিস্ট বাহিনী থেকে মার খায় তখন হয়ে যায় হিন্দু। আসলে হিন্দুর একটা নাম দেওয়া হয়, যেরকম আপনার মারা হইলে একটা মুসলিম মারা হইলে পরে জামাত শিবির নাম দেওয়া হয়। আসলে এইরকম সেম কাহিনী আপনাদের ব্যবহার করা হইতেছে। আর আমাদের আমাদের যারা ইন্ডিয়াতে ভাই আছে, আমাদের বাংলাদেশে ভাই, তাদের মধ্যে সম্প্রীতি নষ্ট করতে চাইতেছে। আপনারা কিন্তু কোনো ফাঁদে পা দিবেন না, ঠিক আছে। হিন্দু যারা ভাই ব্রাদার, সাধারণ ভাই ব্রাদার আছেন, তারা কিন্তু কোনো ফাঁদে পা দিবেন না। তাহলে আপনারা যারা আপনার আত্মীয় স্বজন আছে ইন্ডিয়াতে, তাদের কিন্তু সাথে দেখাও করতে পারবেন না, কারণ তারা ভিসা দিবে না। এই ইস্যুটাই না, ভিসা দিবে না। এই এই ফাঁদে পা দিলে আপনি ইন্ডিয়া যাইতে পারবেন না, বাংলাদেশেও আসতে পারবেন না। আমাদের ভিসা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। অলরেডি বন্ধের পায়ে তারা চলতেছে, কারণ তারা চাচ্ছে না কোনো মতেই যাতে করে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হোক, যাতে বাংলাদেশের লোকজন ইন্ডিয়া না যাইতে পারে, ইন্ডিয়ার লোকজন বাংলাদেশে না আসতে পারে। এটাই তারা তারা চাচ্ছে এই সন্ত্রাসী সংগঠন। আপনারা কেউই কোনো পা ফাঁদে পা দেবেন না, আমাদের মুসলিম ভাই ভেতরে বলবো এবং হিন্দু ভাই ভেতরে বলবো, এদের ফাঁদে পা দিবেন না। এরা কিন্তু চাইতেছে মুসলিম হিন্দুর মধ্যে একটা দাঙ্গা বাজাতে। আমরা আমরা কোনো মতে এটা সফল হতে দেবো না। আমাদের যারা আছেন, আপনারা যদি চিন্তা করেন, আমাদের যে চট্টগ্রামে আমাদের হাটহাজারীর স্টুডেন্টরা যদি মাঠে নামে, চট্টগ্রামে জায়গা দিতে পারবে? কিন্তু তারা না, তারা নামবে না, কারণ তারা এই জিনিসটা চাচ্ছে না।
বুঝতে পারছেন? আপনারা কেন মাঠে নামতেছেন? এই সামান্য একটা সন্ত্রাসী সংগঠনের জন্য মাঠে নামতেছেন কেন? তারা কি আপনাদের খাওয়ায় পড়ায়? আপনার কেউ কি খারাপ আছে কোনো জায়গায়? কোনো আমাদের যত হিন্দু ভাই, আমাদের আশেপাশে হিন্দু তো অভাব নাই, তারা তো নামে না, তারা ভালো আছে, তারা কোনো সমস্যা নাই। যাই হোক ভাই, এইসব কথা আমার বলার কথা না, আমার আসলে কোনো নীতি নির্ধারক না আমি। তারপর আমি জন আমি সচেতন নাগরিক হিসাবে আমি আমার এখন কথা বলার অধিকার আছে। যেরকম আপনি এই যে আপনি এই যে ষোলো বছরে কোনো আন্দোলনে নামতে পারেন নাই, কিন্তু এখন আপনি পারতেছেন আন্দোলনে নামতে, কেন? আপনার সেই অধিকার আছে, ঠিক আছে? আমারও সেই অধিকার আছে কথা বলার, তো আপনারও অধিকার আছে, আপনিও বলেন, সত্য তুলে ধরেন, ঠিক আছে? কোনো হিন্দু বাংলাদেশে কোনো নির্যাতিত হইতেছে না, কোনোভাবেই হবে না আগামীতে, এটা গ্যারান্টি আমরা মুসলিমরা দিচ্ছি। আমাদের মুসলিম ধর্মগ্রন্থে কোনো জায়গায় লেখা নাই অন্য কোনো ধর্মের প্রতি কোনো কোনো আঘাত হাসুক, আমরা এটা চাই না। আপনারা যদি চিন্তা করেন, এরা কিন্তু এরা কিন্তু এইটাই চাচ্ছে যে এটা অরাজকতা সৃষ্টি হোক, আমরা যে ভাই ভাই বন্ধু বান্ধব এটা না থাকুক, এটা সৃষ্টি হোক অরাজকতা, আমাদের ভিসা না দেওয়া হোক, ভিসা না না দিলে তাদেরই তো লাভ, ঠিক না? তারা দেখা যায় অবৈধ পথে পাঠাইবে, অবৈধ পথে, ঠিক আছে? তারা টাকা খাবে, টাকা খাই অবৈধ পথে পাঠাবে, এরা তো অবৈধ পথ তাদের খোলা আছে। কিন্তু আমরা তো সাধারণ নাগরিক, আমরা তো অবৈধ পথ জানি না, আমরা তো ভিসা নিয়ে যাবো ইন্ডিয়াতে, ইন্ডিয়ার লোকজন ভিসা দিয়ে আসবে। তো আজকের ভিডিও বেশি লম্বা করবো না, যদি আপনাদের ভালো লাগে থাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।